সালামু আলাইকুম। এই নৃপতির শাসন শহর বদ্ধনগর এ আমার দেশ না, শূন্য টেগে জুতোতলা ক্ষয়ে ক্ষয়ে কভু তুমি তৌহিদি কভু তুমি কমিউনিস্ট। ঘাঁটছ ইতিহাস খাটছ সমত প্রতিষ্ঠায়, এক আন্দোলনের পর আরেক আন্দোলনের ঢেঁড়া পিটাতে পিটাতে ক্লান্ত, তবু দাসত্বের দাসের ছায়াতলে তব ক্ষমতার উল্লাস। তোমার বীর্যে শতবর্ষ আগেই শুয়োর খেখো ইংরেজ ওঝারা ফুঁক দিয়েছিল, গন্ধবণিকের বেশে এসে তোমাকে শিখিয়েছে অহেতুক নেতৃত্ব, দলাদলি আর বিচ্ছিরি কালো স্যুটের ভদ্রতায় স্বসমাজ বিচ্যুতির মূলমন্ত্র। একটা পুরো উপমহাদেশকে হাত ধরে গণতন্ত্রের দুনিয়ায় প্রবেশ করিয়েছে, শিখিয়েছে দলাদলি করে কিভাবে একে অপরকে হত্যা করতে হয়। আফসোস! শহীদ হয়ে জান্নাতের দাবিদার, অথচ সে জানে না গণতন্ত্র জিনিসটাই মূলত হারামতন্ত্র। হুজুগিজম জনতা সরল পুলকিত মন নিয়ে নিজ নিজ দলমতের স্বার্থে নিজ দলের সবকিছু মেনে নেয়। নিজের উপর জুলুমকারী মাজলুম জনতাকে একশো নব্বই বছরে অনেক সাধনা করে এই বড়ি খাইয়ে দিয়েছে যে সংবিধানে লাথি মারলে পাপ হয়। অকার্যকর এই সংবিধান নামক পুস্তককে মানুষ কুরআনের ঊর্ধ্বে সম্মান করে। কুরআনকে ভালোবাসি, তবে তার সাথে প্রেম হয় না। তাই আমরা এতটাই পৈশাচিক, এতটাই নিষ্ঠুরতার কারাগারে উল্লাস করছি। তোমাদের এই হোলি খেলা থেকে বাঁচতে আগে এই হুজুগতন্ত্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, বেরিয়ে যেতে হবে দেশ থেকে, ধর্ম থেকে। স্রষ্টার পুত পবিত্র ধর্মকে আজ তোমরা ক্ষমতার উৎস বানিয়েছ। আজ তোমার তীর্থস্থান অপবিত্র, তোমার মস্তিষ্ক তোমার মস্তিষ্কে অপবিত্রের ঘাপটি মারা শয়তান। এখানে অর্থব্যবস্থার মূল উৎস হচ্ছে ব্যাংক। তোমার শ্রদ্ধেয়া মায়ের সাথে কতবার জিনা করে তুমি এই ব্যাংক ব্যবহার করছো তোমার ব্যষ্টিক অর্থনীতিতে, সেটা তোমাকে আমি বলতে পারবো না। তাদের মন গড়া একটা সংখ্যা যা ডলার নামে অভিহিত, এই কারেন্সির উপর ভিত্তি করে সারা বিশ্ব আজ ইংরেজদের কবজায়। একটা জোস একটা হারাম ব্যবস্থাপনা। ইংরেজরা আমাদের দিনী মাদ্রাসাগুলোর পাশাপাশি জেনারেল শিক্ষার বীজ বপন করে গিয়েছিল, যা আজ আমাদের আদর্শ হয়ে উঠেছে। আরেকটি গোলমেলে শিক্ষা আমাদের মাঝে ছড়িয়ে গেছে, সেটি হলো আলিয়া মাদ্রাসা, স্কুল কলেজের ধর্মীয় কনভার্টেশন। উদ্দেশ্য শয়তানের মতো জ্ঞানী হয়েও বিনয় না শিখা, ধার্মিক টাইপের বিধর্মীর বীজ বপন করা। সবশেষে আসা যাক ইন্টারনেট প্রসঙ্গ। ইন্টারনেট প্রথমে আমাদেরকে এর প্রয়োজনীয়তা উপলব্ধি করিয়ে এখন কতটুকু উপকার অপকার করছে তা ডিপ থিঙ্ক করলে আপনাদের কাছেই স্পষ্ট।
ইংরেজরা পাঁচটি ব্ল্যাক ম্যাজিক আমাদেরকে দিয়ে গেছে, যেগুলো থেকে বের হওয়ার কোনো সিস্টেম সত্যিই কারোর জানা নেই। হ্যাঁ, আমি তোমাদের এই পঞ্চ কালো জাদুকে মন থেকে ভালোবাসি না। গণতন্ত্র, ব্যাংক, জেনারেল এডুকেশন, আলিয়া মাদ্রাসা এবং ইন্টারনেট।